দেখো, আমরা তো মানুষ, তবে মানুষ হিসেবে আমরা যে সবার কাছে ভালো হব তার তো কোনো কথা নেই, তাই না? কিছু মানুষের চোখে হয়তো আমি ভালো, আবার কিছু মানুষের চোখে হয়তো আমি খারাপ। এবার আমি বা আমরা বলতে সেটা তোমাদের নিজের ক্ষেত্রেও বিবেচ্য, জানো তো। সব সময় একটা মানুষ সবার প্রিয় হতে পারে না। আমি জানি কিছু মানুষের আমাকে ভালো লাগে না, তা বলে যে তাদের আমি কোনো ক্ষতি করেছি তা কিন্তু নয়। তারা আমাকে পছন্দ করে না কারণ তাদের আমার প্রতি হিংসে হয় এবং তাদের নিজেদের খুব অহংকার আছে, সেই কারণে। যাকে যার যেরকম মনোভাব সে কিন্তু সেরকমভাবেই মানুষকে দেখতে পছন্দ করে। দেখো, তোমার নজর যদি ভালো হয় তাহলে তুমি তোমার সুনজরে প্রত্যেকটা মানুষকেই ভালো দেখতে পাবে, আর যদি তোমার নজর খারাপ হয় তাহলে তোমার সেই খারাপ নজর দিয়ে পৃথিবীর প্রত্যেকটা জিনিসই কিন্তু খারাপ লাগবে। যাই হোক, চলো নিজের ভাবনাটা তোমাদের সঙ্গে প্রকাশ করলাম। জানি না এ ব্যাপারে তোমাদের কার কী মতামত। অনেক গল্প অনেক কথা হবে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। জানো তো, কিছু কিছু জিনিস আছে যেগুলোকে দীর্ঘদিন ব্যবহার করলেও পুরানো হয় না। আমাকে যে প্লাজো প্যান্টটা পরতে দেখেছো, ওই প্লাজো প্যান্টটা বিশ্বাস করবে যে কত বছরের পুরনো? ওটা হচ্ছে দু হাজার উনিশ সালের। তখন আমি আমার হাজব্যান্ডের সঙ্গে বাঁকুড়া থাকতাম, সেখানে একটা হাট বসতো। সেই হাটে থেকে দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম প্যান্টটা। প্যান্টটা আজ পর্যন্ত পুরানো হলো না, ওটার কালারই ওঠে না। তবে তার সাথে আরও একটা প্যান্ট কিনেছিলাম, সেটা অ্যাশ কালারের, সেই প্যান্টটাও আছে। ভাবছি খুঁজে সেটাকে বার করব, কেন কি সেটাও আজ পর্যন্ত পুরানো হয়নি, ওটাও ব্যবহার করা যাবে। যাকে গল্প করতে করতে একদম সকাল থেকে ব্লগটা শুরু করেছি, তবে বাসি কাজকর্ম তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করিনি। কি হয়েছে, সকালে উঠে তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিয়েছি। আজকেও সোনাকে সকালে পড়াতে আসবে, তাই বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর তারপর চা করে নিয়েছি, আর সোনার জন্য করে নিয়েছি কিন্তু খাবার। সোনাকে আজকে দুধ কর্নফ্লেক্স দিয়েছি, কর্নফ্লেক্সের মধ্যে দিয়েছি একটা কলা আর সেই সাথে মধু। সোনাকে খাইয়ে দাইয়ে তারপর আবার চলে এলাম এ ঘরে। এই যে আমাদের এখনও পর্যন্ত শীত লাগে, আর সেই জন্য কম্বলগুলো কাজে লাগে। এই কম্বলগুলো এখন ভাঁজ করছি। চলো কম্বলগুলো ভাঁজ করে তারপর সেটাকে জায়গার জিনিস জায়গাতেই রাখবো।
জানো, ঘরে না প্রত্যেকটা জিনিস অগোছালো করে রাখতে নেই। আমাদের ঘরের স্পেস যতই ছোট হোক না কেন, যদি প্রত্যেকটা জিনিস একটু ভাঁজ করে একটু সাজিয়ে গুছিয়ে জায়গার জিনিস জায়গাতে রাখা হয়, তাহলে ঘরটা অনেকাংশে খোলামেলা লাগে আর গোছানোও লাগে। এই তো দেখো না, দুটো নাইটি ভাঁজ করার ছিল, সেই দুটো নাইটি আমি কিন্তু ভাঁজ করে আলনাতে সুন্দর করে সাজিয়ে রাখলাম। এতে করে আমার কাজের চাপও কমে গেল, আবার ঘরটাও কিন্তু সুন্দর দেখা গেল। আজকে সকালে রান্না ছিল না। কেন বলি বলো তো? আজকে যে ব্লগটা তোমরা দেখছো এটা হচ্ছে রামনবমীর দিনের ব্লগ। আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে মহোৎসব হচ্ছে, সেখানেই সকাল থেকে আমার শাশুড়ি মা রয়েছে আর খাবার দাবারের ব্যবস্থা সেখানে রয়েছে। উনি বলেছিল যে খাবার নিয়ে আসবে, তবে ওনার খাবার আনতে একটু দেরি হচ্ছিল বলে আমি কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম। আমি যখনই সেদ্ধ ভাতটা নামিয়েছি ঠিক তখনই উনি কিন্তু খাবার নিয়ে এসেছে। তবে কি হয়েছে বলো তো, প্রেশার কুকারের ভাতগুলো রেখে দিয়েছি, সেগুলো ফেলবো না, সেগুলো ফ্রিজে রেখে দেবো, যেটা আগামীকাল আমার কাজে লাগবে। এ পর্যায়ে খাওয়া দাওয়া সেরে থালা বাসনগুলো ধুয়ে মেজে নিয়ে সোজা চলে এলাম কলের পরে। টাইম কলের জল অপচয় হচ্ছে। আমার মানি প্ল্যান্টগুলো আজকে ভালো করে ধুয়ে নিয়েছি, কেন কি গতকালকে তো তোমরা দেখলে মানি প্ল্যান্টের পাতাগুলো কেমন ধুলো ধুলো হয়ে গেছে না, আর সেই সাথে জারটাও জানো তো একদম শ্যাওলা পড়ে গেছে। কী যে পরিমাণ মানি প্ল্যান্টের শেকড় বেরিয়েছে, সেই জন্যই গাছটা এত ঝাঁকড়া ঝাঁকড়া লাগছে আর এত লতানো লাগছে। আজকে জারটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, সেই সাথে জলটাকেও চেঞ্জ করব, আর এই যে গাছগুলোকেও ধুয়ে নিলাম। এবার চলো তো দেখি ওদিকে যাওয়া যাক। এই দেখো এদিকে এসেছি, আর এদিকে আমার যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে সেগুলোতেও সুন্দর করে জল দিয়ে নিয়েছি। আমার বাবার বাড়িতে স্নেক প্ল্যান্টগুলো কিন্তু দারুণ হয়েছে, ওগুলোকে যত্ন করার মানুষ নেই গো, তাই এবার ভাবছি বাবার বাড়ি থেকে স্নেক প্ল্যান্টগুলো নিয়েই যাব। খুব সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে গাছগুলো, গাছগুলো দেখে ভারী লোভ লাগছে। তবে যেহেতু এখন আর বাবার বাড়ি খুব বেশি দিন থাকা হয় না, তাই গাছগুলো অযত্নেই পড়ে রয়েছে। ওগুলো অন্তত বাড়িতে নিয়ে গেলে কি হবে বলো তো, সুন্দর করে গাছগুলো যত্নও করতে পারবো আর ঘরটাও কিন্তু গাছগুলো দিয়ে সাজিয়ে নিতে পারবো। আজকে যেহেতু রান্না নেই সেই জন্য ভাবলাম ঘরের কাজগুলো করি। ওদিকে মানি প্ল্যান্টগুলো তো রেখেই এসেছি বাইরে, ওগুলোকে এখনও ঘরে তুলিনি। আর তারপরে কলিন দিয়ে শোকেসটাকে মুছে নিচ্ছি। আগের দিন হালকা করে ডাস্টিং করে নিয়েছিলাম, তবে আজকে মুছে নেব। দেখো রান্না নেই বলে তো আর বসে থাকতে পারি না, জানো, বসে থাকলে সময় কাটে না গো, তাই যতটা যা পারি হাতের কাজগুলো এগিয়ে রাখারই চেষ্টা করি। আচ্ছা, আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় আমরা সাধারণ গৃহবধূ কিংবা Housewife. যেই পরিচিতিটা আমরা লোক সমাজে হয়তো দিতে লজ্জা বোধ করি, কেন কি আমাদের কিন্তু আর্নিংয়ের সোর্স কিচ্ছু থাকে না। তবে সত্যি কথা ভাবো তো একবার, যে গৃহবধূ মানেই কি বেকার? আবার অনেকের ধারণা থাকে যে একটা গৃহবধূ সে কোনো ইনকাম করে না, তাই সে বাড়িতে বসে বসে স্বামীর অন্ন ধ্বংস করে। এই ভাবনা চিন্তাগুলো কি বেকার চিন্তা ভাবনা নয়? এই ধরনের চিন্তা ভাবনা কারা করে বলো তো? যাদের মন অত্যন্ত সংকীর্ণ। কেন আমরা বেকার হতে যাব? হ্যাঁ, আমরা পারিশ্রমিক পাই না ঠিকই গৃহবধূ হিসেবে, তবে এই যে ঘরের কাজগুলো যদি একটা পরিচারিকাকে দিয়েই না হয় করানো হতো, তাহলে কি হতো? কিছু না কিছু টাকা তো তাকেও দিতে হতো। না, এটা আমাদের সংসার, আমরা কখনোই এই সংসারটাকে সাজানোর জন্য কিংবা সুন্দর করে রাখার জন্য নিজেকে পরিচারিকা বলবো না, এটা আমাদের কর্তব্য। তবে হাউস ওয়াইফ হিসেবে বেকার ভাবাটাও তো নিজেকে ভুল, ভুল নয়? একটা ঘর কখনোই একটা হাউস ওয়াইফ ছাড়া সম্পূর্ণ হতে পারে না। একটা সংসার কখনো পর্যন্ত একটা বউকে ছাড়া সম্পূর্ণ হয় না। পুরুষ মানুষেরা ইনকাম করে ঠিকই, তবে সেই ইনকামটাকে জমিয়ে সংসারের উন্নতি করে কে? একটা গৃহবধূই তো, তাই না? দেখো, একজন গৃহবধূকে তুমি একটা শুধু ঘর দাও, সেটাকে সে লেপে পুছে সুন্দর করে একটা সংসার তৈরি করবে। একটা পুরুষ হিসেবে বাজার থেকে কিছু কাঁচা সবজি এনে দাও, সেই কাঁচা সবজি দিয়ে কিন্তু একটা গৃহবধূ পুরো খাবার তৈরি করে সমস্ত পরিবারের লোকেদের মুখে তুলে দেবে। এটা কি শুধুমাত্র পরিচারিকাকে দিয়ে হতো? হতো না তো। সংসারের প্রতি ভালোবাসা না থাকলে কখনোই একটা সুখী সংসার গড়া যায় না গো। সেখানে নিজের ভাবনা চিন্তাগুলোকে একটু হলেও পরিবর্তন করতে হয়, ভাবতে হয় যে না, এই সংসারটা আমার, তাই এই সংসারে ভালো মন্দ আমাকেই কিন্তু ভাবতে হবে। দেখো, এখানে একটা কথা বলি, আমার এই কথাগুলো হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে। একটা কথা যে সবার সহমত হবে তার কিন্তু কোনো কথা নেই, তবে আমার যেটুকু মনে হয়েছে আমি কিন্তু সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর গল্প করতে করতে কত কাজ করে ফেলেছি বলো তো, কী কী কাজ করেছি এখন আমার নিজেরই মনে নেই। আলনাটাকে ক্লিন করেছি, শোকেসটা তো আগে ক্লিন হয়ে গেছে, তারপর শোকেসের মাঝখানে একটা বড় অংশ রয়েছে, সেটাকে একটু পুতুল টুতুল দিয়ে সাজানো থাকে, সেই জায়গাটাও পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর তারপরেই দেখো না, ঘরটাকে কিন্তু আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তোমাদেরকে তো এর আগের দিনই বলেছি যে সমস্ত কাজ স্নানের আগেই কমপ্লিট করে রাখার চেষ্টা করি, আর সেই মতো এখনও ধরো ঘরটাকে ঝাড় দিয়ে নিলে আমার আর বাড়তি কোনো কাজ থাকবে না। আর ঘরের প্রত্যেকটা কোনা কোনা যদি একটু সুন্দর করে পরিষ্কার করা হয়, তাহলে মাটির ঘরটা অনেকাংশে বেশিই সুন্দর থাকে। ঘরটা ঝাড় দেওয়ার পর হাতটা ধুয়ে নিয়েছি। হাতটা ধুয়ে নেওয়ার পর এই যে যে ফেস প্যাকটা আমি প্রত্যেক দিন মুখে লাগাই, সেই ফেস প্যাকটাই রেডি করে নিয়েছি। আর একটা ব্রাশের সাহায্যে ফেস প্যাকটা মুখে লাগিয়ে নিচ্ছি। আমার একটা ছোট্ট ব্রাশ ছিল জানো, সেই ব্রাশটা দিয়ে না ফেস প্যাক লাগানো খুব ভালো হতো, তবে আমার ছেলে যে সেটাকে কোথায় ফেলেছে তা আজ পর্যন্ত খুঁজে পেলাম না। চলো ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা আমার সাথে আছে, পাশে আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এ পর্যায়ে স্নান হয়ে গেছে, তারপর গীতাতে ফুল জল দিয়েছি, গুরুদেবের কাছে ফুল জল দিয়েছি। আর আজকের ভিডিওটি তাহলে চলো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।